আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ঘটনা নিয়ে আপনাদের মাঝে। এটি একটি সত্যি ঘটনা। তো শুরু করছি আজকের ঘটনা। চারদিকে অন্ধকার আর অন্ধকার, এরই মধ্য দিয়ে ছুটে চলছে রাতের ট্রেন। আমার বিয়ের কথাবার্তা চলছে, তাই দেশের বাড়ি যাচ্ছি। কমলাপুর থেকে ট্রেনে উঠেছি। আমার কামরায় কয়েকজন ছিল, তাদের সাথে গল্প করে ভালোই সময় কাটালাম। সবাই একে একে নেমে যাওয়ায় আমি একা হয়ে গেলাম এবং একরাশ অন্ধকার আমায় গ্রাস করে নিল। আমি নামবো একদম শেষ স্টেশনে, তাই ভাবলাম একটা ঘুম দিয়ে নেই। স্টেশনে পৌঁছাতে প্রায় শেষ রাত হবে। ঘুমিয়ে গেছি। হঠাৎ একটা ঝাঁকুনি দিয়ে ট্রেন থেমে গেল। কিছু বুঝে ওঠার আগেই একটা মেয়ের আবছা মতো দেখলাম ট্রেনে উঠে আসলো এবং ট্রেনটি আবার চলতে আরম্ভ করলো। আবছা দেখার কারণ চারদিকে অন্ধকার ছিল। যা হোক, আমি তো ভয় পেয়ে গেছিলাম, না জানি আবার ট্রেনে ডাকাত পড়েছে। আবার ইদানিং এদিকে নাকি খুব ডাকাতি হচ্ছে। যাক, ট্রেন আবার চালু হওয়ায় হাঁফ ছেড়ে বাঁচলাম। এত সব ভাবতে ভাবতে আমার পাশের মেয়েটার দিকে তাকানোর সুযোগই পাইনি। সুযোগ থাকলেও কিছুই করার নেই, চারদিকে যে অন্ধকার। যাক, আমি লজ্জায় গুটিয়ে গেলাম। লজ্জা পাওয়ার কারণ ছিল একটি মেয়ে আর আমি শুধু একটা কামরায়, তাও অন্ধকার এর মধ্যে। যা হোক, নিজেকে সহজ করার জন্য পকেট থেকে মোবাইলটা বের করলাম এবং উদ্দেশ্যহীন টিপাটিপি আরম্ভ করলাম। যা হোক, অভাগা যেখানে যায় নদীর পানিও শুকিয়ে যায়। কোন জানান দেওয়া ছাড়াই মোবাইলটা বন্ধ হয়ে গেল। ভাবলাম চার্জ শেষ, কিন্তু বাসা থেকে তো ফুল চার্জ দিয়ে বের হয়েছে। যাক, মোবাইলটা আবার পকেট রেখে দিলাম। কামরায় আবার অন্ধকার নেমে এল। মেয়েটাই প্রথম নীরবতা ভাঙল, বলে উঠল, আমি শ্রুতি। আমি বলতে গেলাম আমি হাসান। আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম আমার কণ্ঠ অনেকটা কোলা ব্যাঙের মতো হয়ে গেছে। বুঝলাম ভয়ে এমনটা হয়েছে। নিজেকে সহজ করার জন্য হাসলাম। মেয়েটির কণ্ঠ অনেক মিষ্টি। মেয়েটি আমার অবস্থা বুঝলো কিনা জানি না, তবে সে তার ব্যাগ থেকে একটা মোমবাতি বের করে জ্বালালো। আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম প্রচণ্ড বাতাস থাকা সত্ত্বেও মোমবাতিটা দিব্যি জ্বলছে। যাক, এবার মেয়েটার চেহারার দিকে এবার তাকালাম। অতটা ফর্সা না, গোলমুখ, চিকন নাক। আর বর্ণনা দিতে পারবো না। এক কথায় বলবো মায়াবী একটা চেহারা, দেখলেই ভালো লাগে। আস্তে আস্তে কথায় কথায় পরিস্থিতি সহজ হয়ে এলো। আমিও আমার সম্বন্ধে বললাম, সেও তার সম্বন্ধে বলল। একটা জিনিস দেখলাম, ওর শরীর থেকে কেমন যেন অদ্ভুত এক সুগন্ধি বের হচ্ছে।
সুগন্ধিটা কেমন যেন নেশা ধরানো। ওকে নিয়ে ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি বলতে পারবো না। ঘুম ভাঙল শেষ রাতের দিকে। জেগে দেখি কামরা খালি। শ্রুতির জায়গায় পড়ে আছে তার জ্বালানো মোমবাতির শেষ অংশ। ট্রেনও স্টেশনে পৌঁছে গেছে। ওর নাম্বারটা তো নেওয়া হয়নি। ইস, ওর বাড়ির অ্যাড্রেসটাও তো নিলামও না। টিকিট চেকারকে জিজ্ঞেস করলাম এই কামরায় যে মেয়েটি আমার সাথে ছিল সে কোথায়? ও বলল, এখানে তো কেউই ছিল না। রাতে কয়েকবার আমি চেক করেছি, দেখেছি আপনি একা একা কথা বলছেন। আমি ভাবলাম আপনি বুঝি ফোনে কথা বলছেন। আমি তো আমার ফোন তো সেই শ্রুতি উঠার পরই বন্ধ হয়ে গেছে। পকেট থেকে মোবাইল বের করে অন করলাম, এখনো অর্ধেক চার্জ। ভেবে পেলাম না এসব কি হলো আমার সাথে। আমি কি তবে এসব স্বপ্নে দেখেছি? স্বপ্ন যদি হয় তবে ওর জ্বালানো মোমবাতির শেষ অংশাবশেষ যে এখনো আমার হাতে, এটা কিভাবে সম্ভব? এগুলো ভাবতে ভাবতেই ট্রেন থেকে নেমে বাড়ির পথ ধরলাম। বাড়িতে পৌঁছেই খাওয়া দাওয়া করে এক ঘুম দিলাম। ঘুমের মাঝেই স্বপ্নে দেখলাম শ্রুতিকে। ও হাসছে আর ওর মায়াভরা মুখ আমায় যেন অপার্থিব এক আনন্দে ভরিয়ে দিচ্ছে। ঘুম থেকে উঠে সারাদিন ওর কথাই ভাবলাম। আমি কি ওর প্রেমে পড়েছি? প্রশ্নটা বারবার মাথায় ঘুরপাক খেতে লাগলো। আর বাস্তবে কি ওর কোন অস্তিত্ব আছে? যা হোক, বাড়িতে যে কাজে আসা আমার জন্য মেয়ে দেখতে যাবে বাবা আর বোন, সাথে আমাকেও নিবে। যা হোক, কেন যেন আমার মন সায় দিচ্ছিল না, কারণ আমার মাথায় ঘুরে ফিরে শ্রুতির চিন্তায় আসছে। যা হোক, সবার জোরাজুরিতে মেয়ে দেখতে চললাম। বাবা আর বোনের মেয়ে পছন্দ হয়েছে, এবার আমার দেখার পালা। মেয়ের দিকে তাকিয়েই আমার চোখ কপালে উঠার অবস্থা। এ যে শ্রুতি! আমার সারা শরীরে এক আনন্দ বন্যা বয়ে গেল। কিন্তু মেয়েটি নির্বিকারভাবে বসে আছে, যেন আমাকে আগে কখনোই দেখেনি। যাক, বোনকে বলে কয় মেয়েটির সাথে একা কথা বলার ব্যবস্থা করলাম। ওর নাম বলল স্মৃতি। ওকে বললাম আমাকে আগে কখনো দেখেছে কিনা। সে মাথা নেড়ে বলল না। আমি কথাটাকে একটু ঘুরিয়ে ওকে জিজ্ঞেস করলাম, আমি বোধহয় তোমাকে ট্রেনে দেখেছি। ও বলল, আমি তো কখনো ট্রেনেই উঠিনি। আরও কিছু ওকে বলতে গিয়েও থেমে গেলাম, কারণ আবার যদি অন্য কিছু মনে করে। আমি আর কিছুই বললাম না। আমি যদি ওকে কল্পনাই করব তাহলে তো আগে ওকে দেখলে হতো। আমি তো আজকের আগে কখনোই দেখিনি। তাহলে ট্রেনে কে আসলো আমার সাথে? আমার কল্পনা শক্তি কি এতই প্রবল যে আমি ওকে আগেই কল্পনার চোখ দিয়ে দেখে ফেলেছি, নাকি এটা অলৌকিক? কোন উত্তরই আমার জানা নেই। তারপর স্মৃতির সাথে আমার বিয়ে হয়ে গেল। এখন অনেক রাত, জানালা দিয়ে বাতাস হুহু বাতাস বইছে, স্মৃতি ঘুমিয়ে আছে।
যেন আমার কল্পনার শ্রুতির আরেকটা কপি। এটা অলৌকিক নয় কি? আমি একটা দীর্ঘশ্বাস ফেলে ঘুমাতে চাই। আমার কল্পনার শ্রুতিরূপী বাস্তব স্মৃতির পাশে। অনেকদিন পর পোস্ট করলাম, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার লেখাটি পড়ে যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই জানাবেন। আপনাদের মন্তব্য আমায় পরবর্তী পোস্ট দিতে আগ্রহ যোগায়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি ভালো আছেন সবাই। আশা করি আপনাদের দ্বিতীয় গল্পটিও ভালো লাগবে অবশ্যই। তো আমি শুরু করছি। আজ মার বিয়ে। সে জানে না তার বিয়ে কার সাথে হচ্ছে। বউ সেজে সেই সন্ধ্যা থেকে বসে আছে। বর্তমান সময়ে এসে সে তার বরের ছবি দেখেনি, তবে নাম শুনেছিল আকাশ। এসব ভাবতে ভাবতেই কেউ একজন এসে বলে গেল বর এসে। শুনেই মনে এক ভয় কাজ করতে লাগলো। রাত ৮টায় তার বিদায় কার্য শেষ হয়ে গেল। বাসর রাতে বসে ভাবছে তার বর এতটাও খারাপ না, দেখতে শুনতে ভালোই। এদিকে আকাশ ভাবছে তার অচেনা একটি মেয়ের সাথে বিয়ে হয়েছে, কিভাবে কি বলবে গিয়ে। যাই হোক, রুমের সামনে গেল। হঠাৎ খেয়াল করলো রুম থেকে কিছু শব্দ আসছে। শব্দটা এমন ছিল যেন কেউ করাত দিয়ে খসে খসে কিছু কাটছে। দরজায় কান দিয়ে শোনার চেষ্টা করলে সেই শব্দ পেল না। এখন ঠিক হাড় চিবানোর শব্দ পাচ্ছে। সে ভয় পেয়ে গেল। তখন রাত প্রায় ১টা। গ্রামের বাড়ি বলে সব মানুষ ঘুমায় পড়ছে। সে কি করবে বুঝতে না পেরে বাহিরেই কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর আবার কারো কান্নার শব্দ পেল। ভাবল মায়া কাঁদছে, তাই দরজায় টোকা দিল, কারণ খোলার সাহস তার ছিল না। তারপর মায়া এসে দরজা খুলে দিল। দেখল সব ঠিকঠাক। সে ভাবল তার ভুল ছিল। কিছু না ভেবেই ঘুমিয়ে পড়ল। মায়াকে যতই দেখে ততই আকাশ তার প্রেমে পড়ে যায়। এখন তো বউ প্রেম করাটা পাপ না। বিয়ের কয়দিন পরে আকাশ খেয়াল করলো কিছু একটা মিস্টেক হচ্ছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। মায়া কেমন জানি পরিবর্তন হয়ে যাচ্ছে। কফি চাইলে ২ মিনিটেই করে দিচ্ছি। ঘরের কাজকর্ম সব কি জাদুর মতোই চটপট করে ফেলছে। আকাশ ভাবল এটা মার গুণ। গ্রামের মেয়ে বলে কথা, ছোট থেকেই কাজ শিখে ফেলছে। একদিন আকাশকে কিছু লোকজন অফিসের কাজের কারণে বাসায় এসে হুমকি দিয়ে যায়। সেটা মায়া দেখছে। মাসখানেক পরের আকাশ ও মায়া ঘুরতে বের হয়েছে। ওই হুমকি দেয়া লোকগুলোকে মায়াকে দেখে ভয় পালাতে লাগলো। আকাশ যেহেতু গোয়েন্দা তাই তার কিছু সন্দেহ হলো, কিন্তু মায়াকে বোঝাতে দিল না। তার কিছুদিন পর এক বৃদ্ধ লোক আকাশকে এমনি এসে বলল, বাবা, বউ আসলে বউ না, সে এক অতৃপ্ত আত্মা। সে তোমার কোন ক্ষতি করবে না, তবে তুমি তার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। আকাশ কিছু বোঝার আগেই ওই বৃদ্ধ চলে গেছে। আকাশ ভাবতে শুরু করছো আর মার দিকে নজর রাখছে। মায়া যেখানেই যায় না কেন ২ মিনিটের বেশি লাগে না। আকাশের ফ্ল্যাট থেকে ছাদে যেতে ১৫ মিনিট লাগে, সেখানে সে ৫ মিনিট।
এক রাতে আকাশের ঘুম ভেঙে গেল কি কারণেই উঠে পাশে তাকিয়ে দেখে মায়া নাই। আকাশ ভাবল ওয়াশরুমে, কিন্তু ওয়াশরুম থেকে তো মাত্রই এল, তাহলে কি হলো? আকাশ ছাদে গেল, খুঁজতে খুঁজতে গিয়ে যা দেখল তা আকাশ কখনো কল্পনাই করে নাই। মায়া একটা মানুষকে কুপিয়ে কুপিয়ে খাচ্ছে, আর মায়ের চেহারা দেখতে অনেক বাজে রকম দেখাচ্ছে। চোখ দুইটো নাই, গালে কাটা দাগ, মাথার মাঝ বরাবর দুভাগ করা একটা লাশ, পেট থেকে নাড়িভুঁড়ি বের হচ্ছে। মনে হচ্ছে তাকে আগে ভয়ানকভাবে খুন করা হয়েছে। আকাশ অজ্ঞান হয়ে যায়। সকালে জ্ঞান ফিরলে দেখে মায়া তার পাশে বসে আছে। আকাশ মায়াকে দেখে ভয় পাচ্ছে, চোখ বন্ধ করে রাখছে। মায়া উঠে চলে গেছে। রাতে আকাশ সাহস করে মায়া করে ডাকল, মায়া তুমি কে? কি চাও তুমি? বলতেই আকাশ ঘেমে যাচ্ছে। বৃদ্ধ লোকটা বলছে তাকে রাগানো যাবে না। তাই আকাশ ভয়ে ভয়ে প্রশ্ন করল, হুম তোমাকে বলবো, কারণ তুমি জেনে গেছো আমি আজ থেকে 5 বছর আগে মরে গেছি। মরে গেছি বলটা ভুল হবে, আমাকে খুন করছে আমার আপন চাচা আর চাচি মিলে। আমার লাশটা জঙ্গলে ফেলে দেয়। তুমি তখন নতুন জয়েন্ট কর, আমার কেসটা তোমার প্রথম কেস হয়, তুমি কোন ফলই পাও নাই, তদন্ত করে পরে আমাকে তুমি বেওয়ারিশ লাশ হিসাবে কবর দিয়ে দাও, আর তখন থেকেই আমি তোমার পিছনে আছি। আমার জেদ হচ্ছিল তোমার প্রতি, তুমি গোয়েন্দা হয়েও খুঁজে পেলে না আমার খুনিদেরকে। তারপর তো তুমি জানোই। এখন চলে যাও আমাকে ছেড়ে, আমি তোমার চাচা চাচিদের শাস্তির ব্যবস্থা করছি। তা আর লাগবে না, আমি নিজেই তাদের শাস্তি দিচ্ছি। তাহলে আর কি চাও? তোমাকে তোমার ভালোবাসা আমাকে পাগল করেছে। এটা সম্ভব না মায়া, তুমি একটা আত্মা। হুম আমি জানি। আমি চলে যাব, আমাদের বিয়ে 1 বছর পুঁতিতেই তুমি একটা বিয়ে করে নিও। আমাকে ক্ষমা করে দিও, আর এই কয়েকটা দিন আমাকে তোমার হয়ে থাকতে দিও। আকাশ মাথা নাড়ালো। মায়া চলে গেছে, আকাশ নতুন করে বিয়ে করছে, নতুন সংসার করছে। তারপরও মাঝে মাঝে আকাশ গভীর রাতে ছাদে যায় মায়াবতীকে দেখতে।